তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তির নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। এই নমুনা প্রশ্ন যদি তোমরা ফলো করো তাহলে পরীক্ষায় ইনশাল্লাহ সত্তর থেকে আশি নম্বর কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো, আর তোমাদের এর সাথে কিন্তু সমাধানও দেওয়া হবে। তো প্রথমে দেখো আমরা কিছু প্রশ্ন সমাধান করি। দেখো ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি নিচের কোনটি? এটা হবে দেখো কম্পিউটারের কোম্পানির লোগো। হ্যাঁ, তারপর দেখো প্রতিবেদনে অন্য কারোর কবিতা লেখা লেখা লিখলে কার নাম উল্লেখ করে দিতে হবে? দেখো অবশ্যই কিন্তু প্রতিবেদনে অন্য কারোর কবিতা লিখলে সেই কবির নাম নামটাই উল্লেখ করে দিতে হবে। দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, তিন ও চারের উত্তর করতে হবে। রাফি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তার বিদ্যালয়ের সমস্যা নিয়ে সে একটি দলগত প্রতিবেদন লিখলো। তাদের লেখা প্রতিবেদনটি শ্রেণী শিক্ষকের নিকট প্রশংসিত হলো। রাফির লেখা প্রতিবেদনটি কি তৈরির প্রথম কাজ? দেখো এটা কিন্তু বিদ্যালয়ের পত্রিকা তৈরি করা কিন্তু প্রথম কাজ এটা। রাফির প্রতিবেদনটিকে কি কি তথ্য যুক্ত থাকা দরকার? অবশ্যই কিন্তু রাফির এটাতে কিন্তু একটা ছবি যুক্ত থাকা দরকার এবং এটা শিরোনাম থাকা দরকার। তাহলে উত্তর হবে গ। হ্যাঁ, তাহলে এক ও দুই। তথ্য আদান প্রদানের মাধ্যমে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কোনটি? অর্থাৎ কোন মাধ্যমে কিন্তু সবচেয়ে বেশি তথ্যটা আদান প্রদান হয়? অবশ্যই কিন্তু ভাষা। কম্পিউটারের প্রোগ্রামিং এর তীর চিহ্ন দ্বারা কি প্রকাশ করা যায়? অবশ্যই প্রবাহ চিত্র প্রকাশ করা হয়। হ্যাঁ, এটা তোমাদের আছে, প্রবাহ চিত্র প্রকাশ করা হয়। এরপরে দেখো নিচের কোনটি ব্যক্তিগত তথ্য? অবশ্যই ফোন নম্বর, ইমেল, ইমেল ঠিকানা, পাসপোর্ট সবগুলোই কিন্তু সঠিক। তাহলে উত্তর হবে সবগুলোই। অ্যালগোরিদমের চিত্র চিত্ররূপ কোনটি? দেখো অ্যালগোরিদমের কিন্তু চিত্ররূপ হলো ফ্লোচার্ট। হ্যাঁ, ফ্লোচার্ট কিন্তু অ্যালগোরিদমের চিত্ররূপ। খুলনা থেকে সুন্দরবন যাওয়ার বাহন কোনটি? অবশ্যই কিন্তু এটা লঞ্চ হবে, লঞ্চে ছাড়া কিন্তু যাওয়া যায় না। কে আমাদের ভ্রমণ পরিকল্পনা মূল্যায়ন করবেন? অর্থাৎ এটা কিন্তু শিক্ষক, শিক্ষক কিন্তু মূল্যায়ন করবেন। হ্যাঁ, এভাবে কিন্তু তুমি প্রতিটা প্রশ্নের কিন্তু সমাধান খুব সহজেই করে ফেলতে পারবে। অর্থাৎ এটার সমাধান কিন্তু এই পিডিএফটি শেষেই দেওয়া রয়েছে। আর এই পিডিএফটি ওপেন করতে গেলে তোমাদের একটি পাসওয়ার্ড লাগবে, যেটা তোমরা ছোট হাতের অক্ষরে edubongo কথাটা লিখলে কিন্তু তোমাদের এই পিডিএফটি ওপেন হয়ে যাবে। এ দেখো উত্তরমালাও দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু পরবর্তী সকল তোমাদের সাবজেক্টে কিন্তু আমার সাজেশন এবং নমুনা প্রশ্ন সবই দেওয়া হবে, যেগুলো পড়লে তোমরা পরীক্ষায় ইনশাআল্লাহ কমন পাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে যুক্ত হও, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর তোমার কিছু জানা থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো।